আসসালামু আলাইকুম, আপনাদের জন্য আবারও চলে এসেছি দুই হাজার পঁচিশ সালের নতুন কালেকশন নিয়ে। এইবারের কালেকশনটা হচ্ছে স্টুডেন্টদের জন্য, একদমই যারা হচ্ছে রিজনেবল প্রাইসে গর্জিয়াস borka চান তাদের জন্য। অল ওভার বডিতে এমব্রয়ডারি ওয়ার্ক উইথ হিজাব একটি ফুল সেট মাত্র এক হাজার ছয়শো টাকায়, শুধুমাত্র স্টুডেন্ট অফারে। দেখতে পাচ্ছেন চমৎকার একটি প্রোডাক্ট দুবাই চেরি ফেব্রিক্স এর উপরে। এটা হচ্ছে আপনার ডিপ পার্পল কালারটা, এই সেটের খুবই চমৎকার একটি কালার। অল ওভার বডিতেই আপনারা পাবেন নিখুঁত ফিনিশিং এ কম্পিউটার এমব্রয়ডারি, যেগুলো হচ্ছে পার্মানেন্ট ভাবে ফেব্রিক্স এর সাথে অ্যাটাচ করা, একদম নিখুঁত ফিনিশিং এমব্রয়ডারি গুলো করা থাকবে। যতদিন ফেব্রিক্স টিকে থাকবে ততদিন কিন্তু এমব্রয়ডারি ওয়ার্কটা টিকে থাকবে। বডি হবে ফ্রি সাইজের, আটচল্লিশ থেকে পঞ্চাশ মেজারমেন্টের। ফ্রন্ট সাইডে আপনারা কিন্তু ব্ল্যাক কালারের স্মুথ একটি জিপার পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে জিপার করা থাকবে, যেহেতু বডি ফ্রি সাইজের লুপ থাকছে বডি ফিটিং এর জন্য। এবং এটা স্লিপসটাও চমৎকার, ফ্রন্ট এন্ড ব্যাক প্যানেলের স্লিপসেরও কিন্তু আপনারা পেয়ে যাবেন কম্পিউটার এমব্রয়ডারি, যেগুলো লাইফ টাইমের জন্য ফেব্রিক্সের সাথে অ্যাটাচ করা। প্রত্যেকটার সাথেই কালার কন্ট্রাস্টে ফুল কাভারেজ ফ্রি সাইজের সেম দুবাই চেরি ফেব্রিক্সের একটি ওড়না হিজাব পেয়ে যাবেন। হিজাবের মেজারমেন্ট এবং হিজাবটা দেখিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে হিজাবটা, খুবই চমৎকার কালার কম্বিনেশনে কালার কন্ট্রাস্টে আপনার প্রোডাক্টটা পাবেন আমাদের কাছ থেকে হিজাব সহ মাত্র এক হাজার ছয়শো টাকায়। প্রত্যেকটা কালারের সাইজ হবে তিনটা করে, ফিফটি টু, ফিফটি ফোর এবং ফিফটি সিক্স। প্রোডাক্টটা সরাসরি আমাদের আউটলেটে এসে স্টুডেন্ট বাজেটে পারচেস করতে পারবেন। আমাদের আউটলেটের লোকেশনটা হচ্ছে ঢাকা গুলিস্তান জিরো পয়েন্টের অপোজিটে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলার দক্ষিণ পাশের ছিয়াত্তর, সাতাত্তর এবং আটাত্তর নম্বর আউটলেট। ঘরে বসে থেকে প্রোডাক্টটাকে আপনারা চাইলে হোম ডেলিভারিতে সেম প্রাইসে পারচেস করতে পারবেন। সেই ক্ষেত্রে যোগাযোগ করতে হবে ভিডিও থেকে প্রোডাক্টের দেখানো কালার থেকে কালার পছন্দ করে স্ক্রিনে থাকা নাম্বারটা সেভ করি অথবা হোয়াটসঅ্যাপে আপনার নাম, মোবাইল নাম্বার, থানা, জেলা, গ্রাম এবং শুধুমাত্র ডেলিভারি চার্জের অ্যামাউন্টটা দিয়ে আপনি আপনার অনলাইন অর্ডারটা কনফার্ম করতে পারবেন। অনলাইনের সবচেয়ে ভাইরাল কালারটা আমার হাতে, এটা হচ্ছে পানি কালারটা। অল ওভার বডিতে দেখতে পাচ্ছেন খুবই গর্জিয়াস কোয়ান্টিটিতে কম্পিউটার এমব্রয়ডারি ওয়ার্ক, যেটা ফেব্রিক্সের সাথে লাইফ টাইমের জন্য অ্যাটাচ। ডিটেলস একদমই সেম, প্রত্যেকটার সাথেই কালার কন্ট্রাস্টে হিজাব থাকবে, ফ্রি সাইজের বডি হবে, প্রত্যেকটা কালারের তিনটা size fifty two, fifty four এবং ফিফটি সিক্স। প্রাইসটা হচ্ছে স্টুডেন্ট বাজেটে অনলি মাত্র এক হাজার ছয়শো টাকা। দেখিয়ে দিচ্ছি লাইট পার্পল কালারটা, দেখতে পাচ্ছেন লাইট পার্পল খুবই চমৎকার একটি কালার। অল ওভার বডিতে এমব্রয়ডারি ওয়ার্ক, বডি ফ্রি সাইজের আটচল্লিশ থেকে পঞ্চাশ মেজারমেন্টের হিজাব সহ প্রোডাক্ট পাচ্ছেন মাত্র এক হাজার ছয়শো টাকায়। চলে আসবেন প্রোডাক্টটাকে পারচেস করতে সরাসরি আমাদের আউটলেটে অথবা বাংলাদেশের যে কোনো লোকেশন থেকে হোম ডেলিভারিতে পারচেস করতে যোগাযোগ করবেন স্ক্রিনে থাকা নাম্বারটা সেভ করি অথবা হোয়াটসঅ্যাপে। মেরুন কালারটা দেখিয়ে দিচ্ছি, এটার আরো একটি গর্জিয়াস কালার, মেরুনটাও কিন্তু সেম ডিটেলসে অ্যাভেলেবেল পাবেন তিনটা করে সাইজে, দুবাই চেরি ফেব্রিক্সে হবে। আপনাদের যে কালারটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দিবেন ইমো অথবা হোয়াটসঅ্যাপে স্ক্রিনে থাকা নাম্বার সেভ করে। শুধুমাত্র আপনার নাম, নাম্বার, লোকেশন এবং ডেলিভারি চার্জের অ্যামাউন্ট সেন্ড করে আপনি আপনার অনলাইন অর্ডার কনফার্ম করবেন। প্রোডাক্ট যাবে হাতে, যেভাবে আমি ভিডিওতে দেখিয়ে দিচ্ছি ডিটেলস আপনারা ডেলিভারি ম্যানের কাছ থেকে মিলিয়ে তারপরে প্রোডাক্টটা রিসিভ করবেন। আপনি টাকা দিয়ে দিবেন ডেলিভারি ম্যানের কাছে। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ব্ল্যাকটা, যারা ব্ল্যাক লাভার রয়েছেন ব্ল্যাকটাও কিন্তু পারচেস করতে পারেন। অল ওভার বডিতেই চমৎকারভাবে কম্পিউটার এমব্রয়ডারি করা, যেটা ফেব্রিক্সের সাথে পার্মানেন্ট ভাবে অ্যাটাচ। দুবাই চেরি ফেব্রিক্স আমরা ইউজ করেছি, হিজাবটা দুবাই চেরি ফেব্রিক্সের হবে, কালার কন্ট্রাস্টে পেয়ে যাবেন ফ্রি সাইজের ওড়না হিজাব। এটার আরো একটি কালার দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে মিড কালারটা, খুবই কিউট একটি কালার দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার। অল ওভার বডিতে সেম ভাবে কালার কন্ট্রাস্টে এমব্রয়ডারি ওয়ার্ক পেয়ে যাবেন, সাথে থাকবে হিজাব। হিজাব সহ সম্পূর্ণ সেটটা পাবেন আমাদের কাছ থেকে তিনটা করে সাইজে, ফিফটি টু, ফিফটি ফোর এবং ফিফটি সিক্স। প্রাইসটা হচ্ছে মাত্র এক হাজার ছশো টাকা। এই ছিল আজকের এই ভিডিওতে, দেখা হচ্ছে এই টাইপের আরো বেশ একটা নতুন প্রোডাক্টের আপডেট নিয়ে। সেগুলোর ভিডিও পাবলিশ হচ্ছে আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে। অবশ্যই ফেসবুক পেজটাকে লাইক এবং ফলো করে আমাদের পাশে থাকবেন। যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন অবশ্যই অবশ্যই ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ফেলবেন। দেখা হচ্ছে নতুন ভিডিওতে, সেই পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।